মাছ চাষি ভাইয়েরা, আপনারা মাছ চাষ নিয়ে টেনশনে আছেন, মাছ খাচ্ছে না, মাছ চাহিদা অনুযায়ী বাড়ছে না, আপনি হচ্ছেন মাছ চাষের লস। তার কারণটা হলো আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন সেটা মাছের জন্য পারফেক্ট না। কারণ কি, আপনি যে মাছ খাবারটা দিচ্ছেন এটা মাছের বয়স এবং অনুযায়ী পারফেক্ট না। তো অলি এগ্রো এন্ড ফিসারিজ আপনাদের পারফেক্ট খাদ্য উৎপাদন করে দিয়ে থাকছে। তো আমরা আপনাদের কাছে এই ফিডগুলো আপনার মাছের বডি ওয়েট এবং অনুযায়ী এই ফিডগুলো বানিয়ে দিয়ে থাকি। এর ফলে এটা কিন্তু আদর্শ হয় এবং আপনার মাছটা দ্রুত বৃদ্ধি পাবে। আমাদের কাছে পাবেন 24%, 26%, 28% এবং 32% প্রোটিনের ফিড। এছাড়া আমাদের কাছে পাবেন ভাসমান এবং ডুবন্ত ফিড। তো আমরা সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে থাকছি। যারা 4 টন অর্ডার করতেছেন তাদেরকে আমরা আমাদের নিজস্ব গাড়ি পরিবহন করে আপনার পুকুর, বাড়ি অথবা আপনার অফিস পর্যন্ত পৌঁছে দিচ্ছি। এছাড়াও পরীক্ষামূলক যারা 10 বস্তা, 20 বস্তা, 1 থেকে 2 টন নিতে চাচ্ছেন তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে থাকছি। তাই তো আপনারা আমাদের উপরে আস্থা এবং ভরসা রেখে এই ফিডগুলো খাওয়াচ্ছেন। তো আর দেরি না করে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনার চাহিদা অনুযায়ী ফিড বানিয়ে নিন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের ডুবন্ত ফিড মিল। এখানে আমরা আপনাদের চাহিদা অনুযায়ী এবং মাছের প্রয়োজন প্রোটিন অনুযায়ী আপনাদের ফিড বানিয়ে দিয়ে থাকি। তো আমাদের ফিডটা কিন্তু খুবই কোয়ালিটি হবে, আপনারা দেখে শুনে বুঝে আপনার মাছের বয়স অনুযায়ী আমাদের কাছ থেকে এই ফিডগুলো নিতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে এই ফিডগুলো নেবেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো এখানেই শেষ করছি। অলি এগ্রো এন্ড ফিশারিজের সাথে থাকবেন। সাদিয়া ন্যাচারাল ফিশ ফিড খাইয়ে সকলেই সুনামধন্যের সাথে মাছ চাষে লাভবান হচ্ছে।